বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। এনকেস ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম আনারের জেলি। চলুন দেখে নেওয়া যাক আনারের জেলি কিভাবে তৈরি করলাম। আমি প্রথমেই তিনটা আনারকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আনারগুলো কেটে বীজগুলো ছাড়িয়ে নিব। কর্নফ্লাওয়ার বা কোনো কিছুই না দিয়ে জেলিটিন একদম সহজভাবে অল্প উপকরণে মজাদার আনারের জেলি বাসায় ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি সবাই প্রশংসা করবে। আমার বাসায় তো সবাই খেয়ে আর বাজার থেকে কিনবে না, আমাকে বলছে সবসময় যেন আমি জেলি বাসায় রেডি করি। আমাদের বাসায় ছোট বাচ্চা আছে, আনাইসা, আইসুন, ইবাদ, ওরা খুব পছন্দ করছে, ওদের জন্যই বানানো। আর বড়রা তো সাথে আছেই। ভিডিও শুরুতে একটা লাইক তো আশা করা যায়। আর যদি ভিডিওর কোনো একটা অংশ আপনাদের ভালো লাগে তাহলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাহায্যে শেয়ার করুন। আর আমার চ্যানেল অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য রইল অনেক দোয়া এবং শুভকামনা। আর এই কাজটি এখনও যারা করেন নাই প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। কথা দিচ্ছি সুন্দর সুন্দর ভিডিও দিব। এই যে তিনটা আনার সম্পূর্ণ আমার খোলা হয়ে গিয়েছে। তিনটা আনার থেকে আমি বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। এতটুকু বীজ হয়েছে। প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিলাম আর মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আনারের বীজটা আমি দিয়ে দিব। এখানে আমার 2.5 কাপের মতো আনারের বীজ হয়েছে। আমি তার সাথে দিয়ে দিব 1.75 কাপের মতো চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী যে যেই রকম খেতে চান কমও দিতে পারেন। আমি যতটুকু চিনি দিয়েছি পাউরুটির সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়েছে। আর দিয়ে দিব এখানে মেজারমেন্ট কাপ দিয়ে 3 কাপ পানি। আমি যেইভাবে মেপে মেপে করলাম, যদি আপনি বাসায় ট্রাই করেন অবশ্যই বাসার সবাই খেয়ে মজা পাবে। চলে আসলাম চুলায়। আমি প্রথমে চুলার জালটা ধরিয়ে নিয়ে এখন হাঁড়িটা বসিয়ে দিব। আর প্রথমেই ফুল আছে আমি আনারের বীজগুলোকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন আমি মাঝারি আঁচে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর্যন্ত এই পানির সাথে চিনির সাথে আনারের বীজগুলো সিদ্ধ হয়ে একদম গলে যাবে। অপেক্ষা করব ততক্ষণ পর্যন্ত। এই যে ফেনা ফেনা হয়ে গিয়েছে, মোটামুটি সিদ্ধ হওয়া শেষ। আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি চুলা বন্ধ করে দিব। এখন কালারটা ঘোলাটে লাগছে, কিন্তু কিছুক্ষণ পর আরেক সুন্দর কালার চলে আসবে। চুলা বন্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি আনারের বীজগুলো। এখন একটা ছাঁকনিতে চামচ দিয়ে ঘষে ঘষে আমি সেকে জুসটা বের করে নিব আর বিচিগুলো ফেলে দিব। একটু সময় নিয়ে এভাবে আমাকে ছাঁকনিতে ছাঁকতে হবে। আপনি প্লাস্টিকের ছোটো ছিদ্রওয়ালা চালনিতেও চালতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এটাতে দিয়েছি। এভাবে আমি সবগুলো জুস বের করে নিব। সবগুলো জুস বের করে আবারও চুলার জাল ধরিয়ে দিব। এতটুকু জুস তিনটা আনার থেকে হয়েছে। এখন চুলায় জালটা আমি একদম মাঝারি আঁচে রেখে অনবরত নাড়তে থাকবো। দেখতে পাচ্ছেন কত ঘন হয়ে গিয়েছে, একদম মনে হয় জেলিটিন দিয়েছি, না কোনো জেলিটিন ব্যবহার করি নাই। এখন দিয়ে দিব একটা লেবুর অর্ধেক অর্ধেক থেকে রস নিয়ে আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি চামচের সাহায্যে অনবরত নাড়তে থাকব। এত ঘন যদি নাড়া বন্ধ রাখি তাহলে হাঁড়ির তলানিতে লেগে পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু আর জেলি জেলি থাকবে না। সেদিকে লক্ষ্য রেখেই আমাকে অনবরত নাড়তে হবে। আর এখন দিয়ে দিব সামান্য ফুড কালার। ফুড কালারের দরকার নাই, কারণ সুন্দর একটা কালার এসেছে। তারপর আরও একটু সুন্দর কালারের জন্য আমি ফুড কালারটা দিলাম। আপনারা না চাইলে না দিবেন। এইভাবে অনবরত আমি কিছুক্ষণ নাড়তে থাকব যতক্ষণ না বলক আসে আর ঘনত্বটা আরও বেড়ে যাবে। এই যে বলক চলে এসেছে। আর লেবু রসটা দেওয়াতে চিনিটা দানা বাঁধবে না এবং একটু টক ভাব থাকবে, খেতে খুবই মজা লাগবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব, বাস হয়ে গেল আনারের জেলি।
চুলা এখন বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার। এখনই তো আমার খেতে ইচ্ছা করছে। অবশ্য এখনই গরম জেলি আমি পাউরুটির সাথে দিয়ে খাবো, আনাইসাকেও খাওয়াবো। চুলা বন্ধ করে গরম গরম জেলিটাকে আমি যেই বয়মে রাখবো, পুরাতন একটা জেলির বয়ম, ওখানে ঢেলে দিচ্ছি। সবটুকু জেলি আমি বয়মে ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, লোভনীয় কালার। আর এই যে বয়মের এতটুকু হয়েছে তিনটা আনারের জেলি। আর এই জেলিটা যখন আরও ঠান্ডা হবে, নর্মাল ফ্রিজে রেখে দিব, আরও ঘন হয়ে যাবে। একদম কোনো প্রকারেই বোঝা যাবে না যে হাতের তৈরি আনারের জেলি, কেউ বুঝতেই পারবে না। এখন গরম গরম জেলি আমি পাউরুটিতে মিশিয়ে নিব। এখন এই পরিমাণ ঘন, ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার। আর আমি খেয়েছি, অনেক মজার হয়েছে। আনাইসাও খুব পছন্দ করেছে। বাসায় ট্রাই করবেন। বাচ্চাদের টিফিনে এইভাবে পাউরুটি বা রুটির সাথেও দেওয়া যাবে। আজ ভিউয়ার্সদের কাছ থেকে এখানে বিদায় নিব। আবারও চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো লাগলে পাশে থাকবেন। আর এখনই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।